আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho Collection থেকে। তো আপনাদের আজকে একবার অত্যাধুনিক আপডেট ইউনিক কালেকশন নিয়ে আসছি, বিন সাইদের একবারে হিট কালেকশন, বিন হামিদের একবারে প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। পাঁচটা ড্রেস ক্যাটালগে পাঁচটা হিট কালার। এই দেখুন প্রত্যেকটা কালার আমি আপনাকে দেখা দিই। ফার্স্ট দেখাবো গ্রিনটা, নেক্সট দেখাবো অ্যাশ কালারটা, এরপরে দেখাবো আপনার স্কাই ব্লুটা, এরপর আপনার লাইট পেস্ট কালার, এরপর দেখাবো ব্ল্যাক। এই পাঁচটা ড্রেস মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমাদের চ্যানেলটা কিন্তু আপুরা ভাইরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনার ফার্স্ট ভিডিওতে আমরা সরাসরি চলে যাচ্ছি, আপনি গ্রিন ড্রেস থেকে স্টার্ট করলাম। ওয়াও, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আজকে অসাধারণ আপনারা দেখতে পারবেন। এই ফার্স্ট আমাদের এখানে দুই হাজার পঁচিশে একবার নতুন বিন হামিদের মধ্যে স্টিচ কালেকশন নিয়ে আসছি আমরা। আমাদের শোরুমে কিন্তু সবকিছু অলমোস্ট আনস্টিচ, কিন্তু ফার্স্ট আমরা স্টিচ কালেকশন কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক আপুরা স্টিচ ড্রেস চাচ্ছে। এই যে খুব সুন্দর হাতাটা থাকবে। এই যে আপনার অ্যাভেলেবেল সাইজ হবে আপনার আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, চারটা সাইজ হবে আমাদের। এই যে আমি জামাটা ফুল ওভারলুক দেখে দিচ্ছি। এই দেখুন, just looking like of wow, একবারে রিসেন্ট কালেকশন। এই যে ব্যাক সাইডে পিন থাকছে। আপনারা ড্রেস দেখতে থাকেন, খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব, কারণ আমরা কিন্তু হোলসেল সেল করি। এই দেখুন, এই দেখেন প্যান্টটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দেখুন, এই যে প্যান্টে পাড়ে আপনার ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, আর দোপাট্টাটা ফুললি খুব সুন্দর কাজ করা। এই দেখুন, যারা নামাজির দোপাট্টা খুঁজেন তারা আপনার শর্টকাটের ড্রেস খুঁজেন যে আপনার টাইম কম, সীমিত সময় আপনার রেডিমেড তারা নিয়ে যাবেন। এই দেখুন, ওয়াও, খুব সুন্দর কাজে ঝুম দিয়ে দেখাতো কাজটা, যাতে আপুরা ভাইরা বুঝতে পারে। যাদের তাদের পছন্দ হবে তো আপুরা ভাইরা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একবার ফাটাফাটি কালেকশন দেখাবো আপনাদেরকে। এখন দেখাবো নেক্সট আপনাদেরকে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারটা কিন্তু খুবই চমৎকার। এই দেখুন, wow, just looking like of wow. একবার আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের বিন হামিদের একবার ফুল হিট কালেকশন। যাদের স্টিচ ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ধৈর্য সহকারে দেখবেন। পাঁচটা ড্রেসই কিন্তু অসাধারণ। এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হবে প্যান্টটা। প্রত্যেকটা প্যান্টই কিন্তু সুন্দর। এই যে, এই যে প্যান্টটা হবে ফ্রি সাইজ। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো মনোযোগ সহকারে দেখবেন। এই দেখুন, খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব, একদম হোলসেল প্রাইস দিয়ে দিব আমরা। এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব। এখন দেখাবো নেক্সট আপনাকে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। ব্ল্যাকের সাথে খুব সুন্দর হাই এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এই দেখুন, ব্যাক সাইডটা থাকবে প্রিন্ট।
এই যেটা হবে হাতাটা, প্রত্যেকটা হাতাই কিন্তু অসাধারণ। এই যেটা হবে প্যান্টের প্যান্ট, এই যেটা প্যান্টের কাপড়টা, এই যেটা হবে দোপাট্টা। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস নিয়ে আসছি আপনার জন্য। এই ফার্স্ট আমাদের এখানে স্টিচ এত সুন্দর কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই দেখুন, খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দেবো। এখন আপনাদের প্রাইস বলে দিচ্ছি আমরা, একদম হোলসেল প্রাইসে পাবেন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার বাদ, একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিন হামিদের একবার ফাটাফাটি কালেকশন। তো যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য নিতেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন, আপনার প্রাইস ওখানে বলে দিবে। এখন দেখাবো মাশাআল্লাহ খুব সুন্দর একটি আকাশি কালারের মধ্যে ফিরোজা। এই দেখুন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। জুম দিয়ে কাজটা সামনে পিছন দিকে দেখা দাও, যাতে আপুদের ভাইদের দেখতে সুবিধা হয়। এই দেখুন, এই যেটা হবে হাতাটা, এই যেটা হবে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টই কিন্তু অসাধারণ। ফ্রি সাইজ প্যান্ট আছে আপনার সবার হবে ইনশাল্লাহ। এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অসাধারণ। এই যে, এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই আপুরা ভাইরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাস্ট আপনাদেরকে দেখাবো ডিপ স্কাই ব্লুর মধ্যে খুব সুন্দর একটি কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। এই দেখুন, আমাদের এখান থেকে ড্রেস নিলে আপনার ডেলিভারি কোনো চিন্তা নাই, ঢাকার থাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমাদের এখান থেকে ডেলিভারি হয়। আপনি ড্রেস হাতে পাবেন, হাতে পাবেন, তারপর আপনি টাকা দেবেন, আপনার এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। শুধু আপনি একশো থেকে দেড়শো টাকা পাঠিয়ে দিলে হবে ফার্স্টে, এরপর ড্রেস হাতে পণ্য হাতে পাওয়ার পর আপনি টাকা পেমেন্ট করবেন। এই দেখুন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। এই দেখুন, তো যাদের হবে, যাদের তাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন বিন হামিদের ফাটাফাটি সুপার হিট কালেকশন, একবার আপডেট কালেকশন। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাকে প্রাইস ওখানে বলে দেওয়া হবে। আর যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex level one একের উনষাট ষাট নম্বর দোকান, Joutho collection. আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।